গাজর দিয়ে দিলাম, গাজরগুলো ঠিক এভাবে কুচি করে নিয়েছি। সালাদ পাতা দিয়ে দিলাম, একটা হেলদি সালাদ বানাচ্ছি। অ্যাভোকাডো কেটে নিলাম, নর্মালি মধ্যে থেকে কেটে এখন এই বিচিটা ফেলে খোসাটা ফেলে স্লাইস করে কেটে সালাদের মধ্যে দিব।
হেলদি একটা সালাদের মিল বানিয়ে ফেললাম। সঙ্গে ডিম অথবা মাংস অ্যাড করে নিব। ডিমও সিদ্ধ করে রেখেছি, একটা দুইটা তিনটা যে কয়টা লাগবে সমস্যা নেই। আর মুরগির মাংসগুলিও সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। সালাদের মিলটা তৈরি করে নিলাম মুকুলের জন্য, কালকে ওর কাজে নিয়ে যাবে, ও রাতে ফেডেক্সে এটাই খাবে। অপশান দুইটা ছিল ডিম আর মুরগির মাংস, তবে আমি জানি ও মাংসটা বেশি পছন্দ করে, আর আমি ভালো বইয়ের মতো পরিমাণ মতো মাংস একটু মায়োনেজ রেডি। বাগানটা আমাদের বাসার পিছন সাইডে, সামার তো চলে এসেছে, এখন তো বাগানের কাজ শুরু করে দিতে হয়। তবে বাগানে আসলে যে শব্দটা সব সময়ের জন্য পাওয়া যায়, সব সময় বলতে ওয়ার্কিং আওয়ারের সময়, এখন ওয়ার্কিং আওয়ার, আমাদের বাসার পিছন থেকে নষ্ট ট্রেনগুলি সারাতে নিয়ে যায়, আবার ট্রেনগুলি সারানোর ডেলিভারিও এখান থেকে দেওয়া হয়।
পরে
এ কারণে শব্দ সব সময় শোনা যায়। মার্চ মাসের চব্বিশ তারিখ আজকে, একটু দেরি হয়ে গেল বাগানের কাজ শুরু করতে। অলরেডি এমন সময় বাগান রেডি থাকে, তবে বৃষ্টির কারণে এতদিন শুরু করতে পারিনি। ছোটবেলা থেকে বইতে পড়ে এসেছি কেঁচো মাটির উর্বর শক্তি বাড়ায়, আর আজকে মাটি খুঁড়তে গিয়ে কতগুলি যে কেঁচো পেলাম। আমার মাটি এখনও সুন্দর উর্বরা আছে, কারণ প্রতি বছর এই মাটিতেই অনেক সবজি লাগাই, আবার অনেক যত্নও নেই।
একটু দেরি হয়ে গেল মাটিগুলি খুঁড়ে ফেলতে, হাঁপাচ্ছি এখন। সব শেষ। এই সাইডটা এখনো করিনি, এই লম্বা সাইডটা করে ফেলেছি, এই সাইডটাই বড়। আর গোলাপ গাছের এখানে নতুন পাতা আসা শুরু হয়ে গেছে, নতুন নতুন পাতা। স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি ফুল আসবে, স্ট্রবেরি হবে। আর টিউলিপ ফুলগুলি কালার বের হওয়া শুরু হচ্ছে। এটা হলো লাল টিউলিপ, ডালিয়া ফুলের মতো লাগে কিছুটা। আর এই সাইডে আমার পেয়ার গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। এই ফুল থেকে ফল হবে, তারপর পাতা শুরু হবে। গাছটার বয়স অনেক হয়েছে, তবে গাছটাকে বাড়তে দেইনি। উপর থেকে ডাল কেটে কেটে, এখানে সব ডাল কেটে কেটে গাছটাকে ছোট রেখেছি। যখন ফুল হয় তখন আরো বেশি ভালো লাগে। বাংলাদেশে এটাকে নাশপাতি বলে। তার নিচেই হলো সুন্দর এই ফুল ফুটেছে। আমার নেইবারের গাছেও প্রায় ফুল এসেছে, যেটাকে আলু বোখারা বলে। আমার নেইবারের গাছ ওটা, নেক্সট ডোরের।
এটা হলো আলু বুখারা। প্লেন যাচ্ছে উপরে, কোথায় যাচ্ছে জানি না। আমাদের বাসা থেকে পঁচিশ মিনিট লাগে এয়ারপোর্ট যেতে। এখানে ট্রেম্পোলিন বাচ্চাদের খেলার জন্য। আমাদের প্রতিবেশী দুইটা ছোট ছোট বাচ্চা আছে তো, ওরা বাগানে এসে খেলে। আর এখন তো সামারের সময়, বাইরের ওয়েদারটা আজকে অনেক সুন্দর। সন্ধ্যা হয়ে যাবে, আমি কাজ থেকে এসে এই বড় কাজটা করে ফেলেছি। আর আরও একটা সুন্দর জিনিস পেয়েছি, মাটি খুঁড়তে গিয়ে আলু পেয়েছি। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ছোট ছোট আলু পেয়েছি। আর এই আলুগুলি কিন্তু খুব মজা। এখানে আমি আলু লাগাই এই সাইডটায়, একটা পড়ে গেল। যাই এখন ঘরে যাব, গোসল করব, তারপরে ফ্রেশ হব। আর আমাদের ওই নেইবার ওখানে জোনো প্যানেল লাগিয়েছে, আমাদের এই রোতে প্রথম ও লাগিয়েছে। আমাদেরও হয়তো ইন ফিউচার লাগাতে হবে। অনেক কাজ করেছি, এখন বাগান পরিষ্কার করতে হবে, ঘাস কাটতে হবে।
একটা দিন চলে যাচ্ছে আর অল্প সময় পরেই আমি বেডে চলে যাব, আর একটা দিনের প্রতীক্ষা। তবে আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। রেগুলার যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই জানেন আমি বয়স্ক মানুষদের সঙ্গে কাজ করি। আর আমি যে কাজটা করি নেদারল্যান্ডে সেটাকে জর্গ সেক্টর বলে, বাংলাদেশে বাংলায় যেটাকে সেবা বলে। আর আজকে শেষ, তবে আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। আর কয়েকটা ঘন্টা পরেই আর একটা নতুন দিনের সূচনা। আর একটু পরে আমি ঘুমাতে যাব, তবে ভাবলাম আজকের দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আপনারা জানেন আমি বয়স্ক মানুষদের সঙ্গে কাজ করি নেদারল্যান্ডে, যেটাকে জর্গ সেক্টর বলে, আর বাংলায় সেবাদায়ক কাজ বলে। আর আমি পৌরসভার আন্ডারে কাজ করি। আমাদের পৌরসভার বুর্গমেস্টার, বাংলায় মেয়র, উনি আজকে আমাদেরকে অনেক বেশি সম্মান প্রদর্শন করেছে, যেটা চাকরির জীবনে খুবই আনন্দদায়ক। আর সেই আনন্দটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের যে মেয়র বেদান্ত, নেদারল্যান্ডে বেদান্ত বলে, এটা হলো লিফলেট আমাদেরকে দিয়েছে আজকে, সঙ্গে আরও সম্মান হিসাবে দুইটা এখনকার যে ফুলগুলি বাইরে বেরোলেই শীতপ্রধান দেশের সব জায়গায় পাওয়া যায়, দেখা যায়, খুব ভালো লাগে, সেই ফুলের চারা দিয়েছে। প্রথমে মনে হবে এগুলি হলো পেঁয়াজ গাছ, এটা এটা থেকে পেঁয়াজ হবে, তবে কয়েকদিন পরে এখানে হলুদ ফুল ফোটে, যেগুলি দেখতে খুব ভালো লাগে। আর ফুল শেষ হয়ে গেলে বাগানে লাগিয়ে দিতে হয়। নেক্সট ইয়ারে আবার এই পেঁয়াজ থেকে গাছ হবে, গাছ থেকে ফুল হবে। আমাদের maximum client eighty five up,
তাদেরকে আমরা টেক কেয়ার করি। সেই টেক কেয়ারের সম্মানার্থে আমাদেরকে এই গিফটগুলি দিয়েছে। পোস্টারে যে কথাগুলি লিখেছে মন ছুঁয়ে যায়। বাংলাদেশে যারা আছেন তারা অন্য দেশের ভাষা তো বুঝতে পারবেন না, বিশেষ করে নেদারল্যান্ডের। তবে বেলজিয়ামে যারা আছে, ডাচ পার্টে থাকেন যারা, তারা বুঝতে পারবেন কতটা ভালো লাগে এরকম একটা গিফট পেলে। আর সামনে তো রোজার ঈদ, আমার হাজব্যান্ড কিছু শপিং করেছে, সেই শপিংগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব এখন। শপিং শেয়ার করতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে। আমার হাজব্যান্ড সাইকেল চালাতে অনেক পছন্দ করে। ও সাইকেল চালানোর জন্য দুইটা এডিডাস, এখানে এডিডাস ট্রাউজার, এক একটা trouser sixty nine ninety nine, sixty nine ninety nine এগুলো করে পড়েছে। এল সাইজের ট্রাউজার, কাপড়টা বেশ সুন্দর সফট। এইটার জামাটাও নিয়েছে, ট্রাকস্যুটটা, এটা অনলাইন থেকে কিনেছে। আর স্নাইপ, আমাদের বেলজিয়ামে একটা দোকান আছে, এই যে স্নাইপ, স্নাইপের অনলাইন থেকে এসেছে। আমাদের ম্যাকলেনে স্নাইপের যে দোকানটা আছে ওখানে গিয়েছিল, ওখানে পাইনি, অনলাইনে অর্ডার করেছে আর অনলাইন থেকেই এসেছে। এখানে বেশ সুন্দর করে প্যাকেট আসে এইভাবে, খুব সুন্দর করে প্যাকেট। এখানে প্যাকেটটা খুলে ফেলি। এইটা হলো উপরের পার্ট, আর একটা কালার এটা, এটাও এডিডাস। আর এইটার price seventy nine, seventy nine ninety nine, actually eighty euro. আমাদের ইউরোপে বিশেষ করে বেলজিয়ামের জিনিসপত্রের দাম আসলেই অনেক, তবে ভালো জিনিস কিনতে গেলে তো একটু দাম দিতেই হবে। আর প্রথমে যে ট্রাউজারটা দেখালাম সেই ট্রাউজারের এইটা হলো উপর পার্ট, যেটা জামাটা, এইটা হলো জামা, এটাও এডিডাস, হাতায় এটা আছে এরকম। এইটারও প্রাইস নাইনটি নাইন নাইনটি, মানে একশো ইউরো এটা। এই ট্রাউজারটা পিছনটাও ব্যাক পার্টেও বেশ সুন্দর। বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা, তেরো হাজারেরও একটু বেশি। আজকে দেখলাম ইউরো রেট একশো চৌত্রিশ টাকা। আর এইটা হলো আর একটা, এটার দামও eighty eighty nine ninety ninety euro. এটাও এডিডাস, মানে এইটার সেট পড়ে গেছে এটা। এটা প্যান্ট, এইটা জামা, জামা, এইটা প্যান্ট। আর এইটার হলো এইটা জামা, এইটা প্যান্ট। আমাদের এখানে গরম ঠান্ডা সবসময় জ্যাকেট পরতে হয়, জ্যাকেট ছাড়া বাইরে বেরোনো যায় না। ও সামারের আর একটা জ্যাকেট নিয়েছে, এই জ্যাকেটটা বেশ সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে। সামনে এখানে একটা পকেট আছে, চেইন, আবার মেইন আর একটা এখানে চেইন আছে। এটা হলো দাম পড়েছে এইটটি নাইন নাইনটি নাইন, মানে এটাও নাইনটি ইউরো। আর এটার ব্র্যান্ড হলো টম টেইলর। বেশ সুন্দর, আমার বেশ পছন্দ হয়েছে জ্যাকেটটা। নিচেও পকেট আছে, এখানে কিছু পরে যাওয়ার সম্ভাবনা নেই। চেন, পকেটে চেন লাগানো, চেন থাকলেই বেশি ভালো হয় আসলে, আমার কাছেও ভালো লাগে চেন থাকলে। এইতে গেল আমার হাজব্যান্ডের সাইকেলের শপিং। কেটস কিনে নিয়ে আসছে, নতুন Keds, ninety five euro, sorry ninety six, twenty percent korting ছিল, টোয়েন্টি ফোর ইউরো মাইনাস হয়েছে। সুন্দর কেটসটা, স্মার্ট কেস, কেটসটা বেশ সুন্দর। এডিডাস মানেই সুন্দর। U K France.